M M Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমের টাকা জুলাই মাসের কত তারিখ নাগাদ আসতে পারে, তো সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই প্রকল্পের আওতায় বছরে দুইবার খারিফ ও রবি মৌসুমের কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়। কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমের আর্থিক সহায়তা কবে আসবে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্য তথ্য এবং বিগত বছরের ধারা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমের কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে শেষ তারিখের মধ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হতে শুরু করে। এই টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার ডেবিটের মাধ্যমে পাঠানো হয়। এবার জেনে নেব টাকা পাওয়ার সম্ভবত সময়সীমা। খারিফ মৌসুম সাধারণত মে মাস থেকে জুন মাসের মধ্যে এই মৌসুমের জন্য আবেদন প্রক্রিয়া চলে এবং টাকা বিতরণ শুরু হয় জুন মাসের শেষ থেকে জুলাই মাস পর্যন্ত। তাই দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমের টাকা জুলাই মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে চলে আসার সম্ভাবনা প্রবল। তো এবার জেনে নেব রবি মৌসুম। এই মৌসুমের টাকা সাধারণত নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে বিতরণ করা হয়। তো বন্ধুরা, এবার জেনে নেব কিভাবে নিজের ফোন থেকে স্ট্যাটাস চেক করবেন। কৃষকরা সহজেই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তাদের পেমেন্ট স্ট্যাটাস পরীক্ষা করতে পারেন। তো চলুন বন্ধুরা, জেনে নেই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফার্মার সার্চ অথবা রেজিস্টার্ড ফার্মার ইনফরমেশন অপশানে ক্লিক করুন। আপনার আধার নম্বর, voter I D card, bank account number, mobile number অথবা কৃষক বন্ধু আইডি এর মধ্যে যে কোনো দিয়ে সার্চ করুন। ক্যাপচার পূরণ করে সার্চ বাটনে ক্লিক করুন। আপনার পেমেন্ট বর্তমান অবস্থা স্ক্রিনে দেখতে পারবেন। তো বন্ধুরা, কৃষি দপ্তর থেকে এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি, তবে কৃষকদের নিয়মিতভাবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন পোর্টাল চেক করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া নিশ্চিত করুন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং ই কেওয়াইসি আপডেট করা আছে, যাতে টাকা পেতে কোনো বিলম্ব না হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য একটি জীবনদায়ী প্রকল্প।
দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমের টাকা জুলাই মাসের মধ্যেই কৃষকদের হাতে চলে আসবে বলে আশা করা হচ্ছে, যা তাদের কৃষিকাজের ব্যয় নির্বাহে অত্যন্ত সহায়ক হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, খুব শীঘ্রই কৃষক বন্ধুর টাকা আসতে চলেছে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এরকম নতুন নতুন কৃষক বন্ধু প্রকল্পের আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।